গাইস, আমি সেদিন চলে গিয়েছিলাম খুলনা শহর থেকে খুবই কাছে এই সুন্দর রেস্টুরেন্টটিতে। রেস্টুরেন্টটি ছোটখাটো ভাবে আমাকে একটা রিসোর্টের ভাইবস দিচ্ছিল। তার সাথে রেস্টুরেন্টটিতে বসে আপনি রিভার ভিউ নিতে পারবেন, যেটা আমাকে সাগরের ফিল দিচ্ছিল। তার সাথে এখান থেকে আপনি মজার মজার সব খাবার দাবার খেতে পারবেন। তো আপনি যদি শহরের চার দেয়ালের ভেতর থেকে বোরিং হয়ে যান, তাহলে আমার মতো মাত্র পঞ্চাশ টাকা খরচ করে এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন। এই জায়গাটি মোটামুটি ভাবে আপনাকে স্বর্গের সুখ দিবে।
इस पल को रोक लीजिए जब हम।
Hello good people, I am Bappi, স্বাগতম করছি আমার নতুন আরো একটা ভিডিওতে। আমাদের যাত্রাটি শুরু হয় গল্লামারি থেকে। এইখান থেকে আমি এবং আলভি ভাই একটা অটোতে উঠে পড়ি। অটোতে আমাদেরকে একদম রেস্টুরেন্ট পর্যন্ত নিয়ে যাবে। রেস্টুরেন্টের লোকেশন ছিল বটিয়াঘাটা রেখে সামনে গোপালখালী। আপনি গল্লামারি থেকে গোপালখালী যাওয়ার গাড়ি পেয়ে যাবেন, ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। গল্লামারি থেকে গোপালখালী যেতে আপনার সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। দূরত্ব ছিল তেইশ কিলোমিটার। এইখানে মজার বিষয় হচ্ছে আপনি চল্লিশ মিনিটের যাত্রা পথে একদমই বোরিং হবেন না, কারণ এইখানে রোডগুলো যে এত সুন্দর, দুই পাশে অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে রোডটি পুরো ছেয়ে আছে। আর বটিয়াঘাটা ব্রিজ দেখে সামনের দিকে গেলে রোডটি একদম নদীর পাড় ধরে চলে গেছে। এখান থেকে যতই সামনের দিকে যাচ্ছিলাম ততই সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছিল। আর এখানে যে এত বাতাস ছিল আপনার বাসার এসিকেও হার মানাবে। যাই হোক, আমরা বলতে বলতে কিছু সময়ের মধ্যে রেস্টুরেন্টে একদম কাছে চলে আসছিলাম। আমরা গাড়ি থেকে একটু আগেই নামছিলাম, কারণ এইখানে যে ভিউ এইটা আমরা একদমই মিস করতে চাই না। এইখান থেকে নদীর ভিউ একদম পুরোটা পাওয়া যাচ্ছিল। আর এইটি দেখতে যে এত সুন্দর ছিল, মনে হচ্ছিল কুয়াকাটা অথবা কক্সবাজার চলে আসছে। যাই হোক, এখান থেকে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম আর এই সুন্দর রিভার ভিউটি উপভোগ করতেছিলাম। এইখান থেকে আপনি তিন চার মিনিটের মতো হাঁটলে রেস্টুরেন্টে একদম সামনে চলে যাবেন। নদীর পাড়ে বড়সড় একটা জায়গা নিয়েছিল সি প্যারাল মেরিনা রেস্টুরেন্টটি। যাই হোক, তো চলেন আপনাদেরকে রেস্টুরেন্টের পরিবেশ এবং ডেকোরেশন গুলো ঘুরিয়ে দেখাই। আপনি এখানে প্রবেশ করলে প্রথমে ডান পাশে বড়সড় ঘরটি দেখতে পারবেন। এইটি ছিল মূলত রেস্টুরেন্টের কিচেন। তার এই পাশেই ছিল বাচ্চাদের জন্য ছোট একটা শিশু পার্ক, যে এইখানে প্রবেশ করতে গেলে জন প্রতি পঞ্চাশ টাকা করে লাগতেছিল। এইটার ভিতরে তেমন কোনো রাইডই ছিল না, পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে ঢোকা একদমই টাকা ফাও উড়ানো হবে। যাই হোক, সেইখান থেকে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টের বাম সাইডে। এখানে গোলপাতা ছাউনি দিয়ে ছোট ছোট ঘর করা ছিল। এইগুলো দেখতে আমার কাছে বেশ ভালো লাগতেছিল। এইগুলো থেকে আমাকে একটা রিসোর্টের ভাইবস দিচ্ছিল। আপনি চাইলে এই ঘরগুলোর ভিতর বসে সময় কাটাতে পারবেন এবং খাবার দাবার খেতে পারবেন। এটি ছিল নদীর পাড়ের সাইড। আপনাদেরকে আগেই বলছি, একদম নদীর পাড় নিয়ে করা রেস্টুরেন্টটি। এখানে খোলামেলা পরিবেশে বসার জন্য চেয়ার টেবিল ছিল। আর এই সাইড থেকে সুন্দর একটা বাতাস আসতেছিল। এইদিকে অনেক বড় সড়ো একটা দোলনা ছিল। আর এখানে বসে আমার দোলনা খেতে বেশ ভালোই লাগতেছিল। নদীর পাড়ে এত সুন্দর বাতাস, তার ভিতরে দোলনা, এক কথায় অসাধারণ। যাই হোক, এই কর্নারটি ছিল রেস্টুরেন্টের মূল আকর্ষণ। এইখান থেকে নদীটার ভিউ একদম পুরো পাওয়া যাচ্ছিল। আর এই ব্যাকগ্রাউন্ড থেকে অনেক সুন্দর ছবি এবং ভিডিও আসতেছিল। তো আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে এই ব্যাকগ্রাউন্ডটি দেখে ছবি তুলে দেখতে পারেন। যাই হোক, এই ছিল রেস্টুরেন্টের ডেকোরেশন। এইটা ছিল তাদের খাবার মেনু। তাদের মেনুতে অনেক ধরনের ফুড আইটেম ছিল, chicken fry, French fry, coffee, barbecue item, biryani, juice, চটপটি সহ আরো অনেক ধরনের আইটেম ছিল। আমরা এখান থেকে অর্ডার করছিলাম chicken pop one is to one, তার সাথে মুন ড্রিঙ্কস ব্লু। এইগুলো অর্ডার করে আমরা একটা কর্নারে গিয়ে বসি। আর এইখানে বসে আমরা নদীর এই সুন্দর ভিউটা উপভোগ করতেছিলাম। যাই হোক, খাবার অর্ডার দেওয়ার বিশ মিনিটের ভিতরে আমাদেরকে খাবারটি সার্ভ করে। এখানে ছিল chicken pop one is to one, যার প্রাইস নিয়েছিল দুইশো পঞ্চাশ টাকা। এটি আপনারা দুইজন একদম ভরপুর ভাবে খেতে পারবেন। আর এটির স্বাদ বেশ ভালোই ছিল। পুরো এক প্লেট ভরপুর চিকেন খেয়ে শেষ করতেই পারছিলাম না। আর এটার সাথে একটা চাটনি দিছিল, যেটা দিয়ে খেতে আরো বেশি মজা লাগতেছিল। এটা ছিল মুন ড্রিঙ্কস ব্লু, প্রাইস নিয়েছিল একশো টাকা। এর ভিতরে লেমনের ফ্লেভার ছিল, খেতে বেশ ভালোই লাগতেছিল। একশো টাকা হিসেবে আমার কাছে পারফেক্টই মনে হয়েছে। নদীর পাশে দাঁড়িয়ে এটি খেতে বেশ মজাই লাগতেছিল। তো সবকিছু মিলিয়ে রেস্টুরেন্টের ডেকোরেশন, খাবার কোয়ালিটি সবই পারফেক্ট মনে হয়েছে। আর এখানে আসতে যেহেতু তেমন একটা খরচ নাই, তাই আপনারা চাইলে একবার এসে এখান থেকে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখতেছি। Thanks for watching my video. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।